মেসির জন্য আরও এক গোল্ডেন কালারের স্পেশাল বুট আনবে অ্যাডিডাস। শুধুমাত্র বিশ্ব সেরার জন্যই বিশেষভাবে বানানো হচ্ছে এই বুট। এফ সিরিজের এই বুট পরে আরও এক বিশ্বকাপ জিততে মাঠে নামবেন লিওনেল মেসি। তবে কি আছে এই বুটে, শুনুন প্রতিবেদনা।
বিশ্ব ফুটবলের সর্বকালের অন্যতম সেরা তারকা লিওনেল মেসিকে কেন্দ্র করে আবারও বিশেষ উদ্যোগ নিয়েছে ক্রীড়া সামগ্রী নির্মাতা প্রতিষ্ঠান অ্যাডিডাস। আসন্ন গ্রীষ্মে মেসির জন্য বাজারে আসতে যাচ্ছে বিশেষ সংস্করণের সোনালী স্বাক্ষরযুক্ত এফ ফিফটি বুট, যা মূলত দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুত করা হয়েছে। এই বিশেষ সংস্করণটি মেসির বর্ণাঢ্য ক্যারিয়ার, সাফল্য এবং ফুটবল ইতিহাসে তার অনন্য অবস্থানকে সম্মান জানাতে তৈরি করা হয়েছে। অ্যাডিডাসের বহুল জনপ্রিয় এফ ফিফটি সিরিজের এই বুটটি নকশায় ও ভাবনায় হবে সম্পূর্ণ ব্যতিক্রম। সোনালী রঙের আধিপত্যে তৈরি হবে এই বুটে ফুটে উঠবে মেসির অসংখ্য শিরোপা, ব্যক্তিগত অর্জন এবং দীর্ঘ সময় ধরে বিশ্ব ফুটবলে তার প্রভাব। বিশেষ করে বিশ্বকাপ জয়ের মাধ্যমে মেসির ক্যারিয়ারে যে পূর্ণতা এসেছে সেটি এই বুটের মূল অনুপ্রেরণা। বিশেষ সংস্করণের এই বুটে থাকবে মেসির স্বাক্ষর, আলাদা নকশা ও উন্নত মানের উপকরণ। হালকা গঠন ও আধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি এই বুট খেলোয়াড়দের গতি, ভারসাম্য ও বল নিয়ন্ত্রণে বাড়তি সুবিধা দেবে। বুটের ভেতরের অংশ ও পেছনের অংশে থাকবেন মেসিকে উৎসর্গ করা বিশেষ চিহ্ন, যা একে সাধারণ সংস্করণ থেকে আলাদা করে তুলবে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে এই বুট উন্মোচন অ্যাডিডাসের জন্য কৌশলগতভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধারণা করা হচ্ছে এটি শুধু মাঠের খেলোয়াড়দের মাঝেই নয়, বরং মেসি ভক্ত, সমর্থক ও সংগ্রাহকদের কাছেও ব্যাপক আগ্রহ তৈরি করবে। সীমিত সংখ্যায় বাজারে আসার সম্ভাবনা থাকায় এর চাহিদা থাকবে উল্লেখযোগ্য মাত্রায়। সব মিলিয়ে এই সোনালী স্বাক্ষরযুক্ত এফ ফিফটি বুট শুধুই একটি খেলা সামগ্রী নয়, সব মিলিয়ে এই সোনালী স্বাক্ষরযুক্ত এফ ফিফটি বুট শুধুই একটি খেলাধুলার সামগ্রী নয়, বরং এটি লিওনেল মেসির ফুটবল জীবনের প্রতি অ্যাডিডাসের এক মর্যাদাপূর্ণ শ্রদ্ধার প্রকাশ করতে যাচ্ছে।